চা তো রোজই খাওয়া হয়, আজকে ভাবলাম যে একটু মোটর সাইকেলে মানে একটু জিটি রোড ধরে যাবো, জিটি রোডের ধারে যদি কোনো ভালো চায়ের দোকান থাকে তো সেখানে যাবো চা খেতে। চলো দেখা যাক, প্রেমদা আসছে।
ওই তোমার যে মুদিখানা
এবার ভিডিও বানাচ্ছিস কেন তুই?
ভিডিও পোস্ট করা হয়নি, ওই জন্য ভাবলাম এটা একটা আফটার এ লং ডে, সেই জন্য বেরোলাম।
আমাদের সেক্সি মাল এটা।
তো চা খেতে এসছি। আর চা খেতে এসো ভাই, খেলা কিসের এত খেলা, টাইম ওয়েস্ট। এই বাং, এই বাং, হাই হ্যালো করে দাও।
হাই হ্যালো, চাই খেতে এসেছি, বিস্কুট খাবো। কি খাবো একটু খুলে বলো।
চা খেতে এসছি গাইজ। কে আজকে আপু আছে তো?
একটা মানি ব্যাগ ধরিয়ে দেবো, দেখে নিবি। পয়সা নেই, কিচ্ছু নেই। একটা ইয়ে দাও তো।
ভালো তো, তুমি তো সাপোর্ট করো।
এ ভাড়া শুধু এই যে তেলের ব্যাপারটা যে বললে এখন,
কোনো মানে আছে? তিন টাকা চা খাচ্ছে, ছ টাকা চা খাচ্ছি। স্পেশাল চা খেতে গেলে বারো টাকা চা খেতে হবে। তা মোদি হাটাও দেশ বাঁচাও, সোজা কথা বলো।
মোদি এখন এলোই না,
হ্যাঁ হ্যাঁ, মোদি যখন যখন মেট্রো ট্রেন যখন উনিশশো কত সালে, ছিয়াশি সালে যখন হয়েছিল, তখন মানে মোদি গেছিল মানে
না আসেই এই দশা, আসলে কি হবে? গরম গরম চায়।
ইয়ে কর, এটা চাম সিগারেট, চান্স চার মিনার
কিসের এটা? এবার এটা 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 দেওয়া যাবে না। চা খাচ্ছি,
হয়নি
সব হাই হাইকোর্ট বাদ দিয়ে দিয়েছে, তাহলে ওখানে তো মোদি আর কিছু নেই।
এখন আমার মতে দুজনাকেই সরাতে হবে, মানে এবার পনেরো বছর
কেউ টাকা দিচ্ছে না গাইস। এই যে হয়েছে ছত্রিশ টাকা,
দে না বে, দশ টাকা।
নেই আমার কাছে।
চাঁদা তুলে তুলে কত টাকা হলো?
এ ইয়েটা কয়, পয়সাটা কোথায় রাখলি?
ছাব্বিশ টাকা। এই তো হাতে, তো টাকাটা দে, একবারে তো দিতে হবে।
দে বাড়া। কত হলো ওকে জিজ্ঞাসা করবো না?
তোমার দোকানে না কোনো নিশ্চয়।
কেউ টাকা দিচ্ছে না গাইস, কি করা যাবে? দে রে। চা খাওয়া হয়ে চা খাওয়া হয়ে গেছে। এই যে এবার মোটর সাইকেল এখানে দাঁড়িয়ে আছে, এবার আমরা চলে যাবো বাড়ি। ব্লগ হচ্ছে, ব্লগ হচ্ছে। এই যে আমাদের চা দাদা।